ওটস দিয়ে তো অনেক রকমেরই খাবার তৈরি করা হয়, তো আজকে আমি এই ওটস দিয়ে ওটসের খিচুড়ি তৈরি করে দেখাবো। এটা ভীষণই হেলদি হবে। আসুন দেখে নিন এই রেসিপি। খুবই সহজভাবে আমি এই খিচুড়ি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to Nargis kitchen. এটা তৈরির জন্য আমি এখানে 1 কাপ ওটস, ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে এরকম সাইজ করে কেটে নিলাম। তারপরে ক্যাপসিকামটা পুরোটাই আমি দিচ্ছি না, এইটুকু অংশ আমি নিয়েছি ওটস দিয়ে এই খিচুড়িটা তৈরির জন্য। আর এরপরে টমেটো কেটে নেব। টমেটোটাকেও ঠিক একই সাইজ করে কেটে নিলাম, অর্থাৎ খুব ছোট করে কেটে নিচ্ছি। এবং গাজরটাও কেটে নিচ্ছি, গাজরটাও ঠিক একই সাইজে আমি কেটে নিলাম। এবারে বাচ্চারা খেলে লঙ্কাগুলোকে এরকম সাইজ করে দেবেন না, লঙ্কাগুলো গোটা রাখবেন এবং চিড়ে দেবেন। এবারে একটা প্যানে সাদা তেল আর 1 স্পুন ঘি দিয়ে তারপরে গোটা জিরে দিয়ে দিলাম এবং একটা শুকনো লঙ্কা দিয়ে হালকা ভেজে নেব। এরপরে পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। পেঁয়াজ কুচোনো হালকা ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা রসুন পেস্ট। এবারে কুচোনো টমেটোগুলো দিয়ে দিলাম, হালকা ভেজে নেব। তারপরে 1 স্পুন নুন দিলাম। টমেটো দেওয়ার পরেই নুনটা দিলে তবে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর গাজরগুলোকেও দিয়ে দিলাম। এবারে ক্যাপসিকাম দিয়ে দেব। তারপরে সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়ে ওটসগুলোকে দিয়ে দেব। একটু সাইড করে নিয়েছি, ওটসগুলোকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। তারপরে ওটসগুলো ভেজে নেওয়া হয়ে গেলে সবগুলোকে একসাথে মিশিয়ে দিচ্ছি। এভাবেই সবগুলো একসাথে এভাবে 2 মিনিট মতো ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। নুনটা একটু বুঝে শুনে দেবেন, কারণ প্রথমে একটু নুন দেওয়া হয়েছে টমেটো দেওয়ার পরে। তারপরে সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এখানে আমি মুগ ডাল সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে হালকা ভেজে নিয়ে তারপরে যেই কাপ মেপে আমি ওটস দিয়েছিলাম 1 কাপ, সেই কাপ মেপেই আমি 2 কাপ জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি নুন দিয়ে দিলাম। একটু নুনটা টেস্ট করে দেখবেন, যদি কম মনে হয় তাহলে দিতে পারেন। এবং তারপরে ঢেকে দিয়ে ওটসটা সেদ্ধ হতে দিলাম। খুব বেশি সময় লাগবে না, মাত্র 10 মিনিটেই ওটসের এই খিচুড়ি তৈরি হয়ে যাবে। একটু ধনেপাতা দিয়েছি। ধনেপাতাগুলোকে একদম স্মুথ করে পেস্ট করে নিই, খুব হালকাভাবে পেস্ট করে আমি এগুলোকে স্টোর করে রেখেছিলাম, সেখান থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম। মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে গেল ওটসের এই খিচুড়ি। খুব অল্প সময়েই তৈরি হয়ে যায় এবং আপনারা এটা খেয়েও দেখতে পারেন, এটা ভীষণই সুস্বাদু হয়। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।